তো তোমরা ইতিমধ্যে জেনেছো যে ফেসবুক মেটা ৩১ আগস্টের পর নতুন মনিটাইজেশন ঘোষণা করেছে। তো আপডেটে কি কি থাকছে, কি কি থাকছে না, সকল প্রকার তথ্য এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। Let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আলাপ করব ফেসবুকের বড় এক ঘোষণা নিয়ে, যা সব কন্টেন্ট ক্রিয়েটরদেরই খুব গুরুত্বপূর্ণ। ফেসবুক অফিসিয়ালি ভাবে জানিয়েছে যে ৩১ আগস্ট ২০২৫ থেকে সকল প্রকার কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে।
কারণ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের আয়ের উৎস ছিল
ইনস্টাগ্রাম অ্যাডস, রিলস অ্যাডস এবং বোনাস প্রোগ্রামের মাধ্যমে অনেক ক্রিয়েটরদের আয় করার প্রধান উৎস ছিল। মেটা ঘোষণা করেছে যে আগস্টের পর এগুলো বন্ধ হয়ে যাবে। যারা ভিডিও বানিয়ে বিজ্ঞাপন থেকে আয় করছিলেন তারা আর এই বিজ্ঞাপন থেকে আয় করতে পারবেন না। এই আপডেট দিল মেটা। এটা নতুন ভাবে ক্রিয়েটরদের ইকোসিস্টেম তৈরি করতে চায়। টিকটকের মতো এআই ভিত্তিক অন্য কোনো অপশন চালু করে বলেছেন যে মনিটাইজেশন আর টেকসই নয়। কন্টেন্ট ক্রিয়েটরদের আয় করার উৎস বন্ধ হয়ে যাবে এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই আপডেট বড় এক ধাক্কা। আবার নতুন সিস্টেম আসতে পারে যা আগের তুলনায় আরো ভালো ইনকামের সুযোগ করে দেবে। ক্রিয়েটররা আবার ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকের বিকল্প ভালো একটি এই আপডেটের পরে পেতে পারে। এখন তোমাদের কি করা উচিত? যারা শুধু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছো, তোমাদের যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা এখনই মাল্টি প্ল্যাটফর্মে কাজ করা উচিত। তোমরা একই ভিডিও ফেসবুক এর পাশাপাশি ইউটিউব এবং টিকটক, ইনস্টাগ্রামও ছাড়তে পারো। এতে তোমাদের আয় করার উৎস বেড়ে যাবে। মানে একটি অ্যাপস বন্ধ হলেও অপরগুলোর মনিটাইজেশন চালু থাকবে।
তো এটি ছিল ৩১ আগস্টের পর মেটার নতুন আপডেট। আর এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর এরকম নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বিদায় বন্ধু।